করতেছিস কেন? জিল্লু মালদে, তুই কোথায় আসছস?
ওর বেটাদের এলাকা,
মামুর বেটাদের এলাকা, আমের এলাকা, পদ্মার পাড়ে আসছস তুই। দোস্ত কি টাকার অভাবে কি আমরা পদ্মার পাড়ে যাইতে পারবো না? বন্ধু দেখ এটা কি জিনিস। তোরা দুইজন না রিয়াল মাদ্রিদ সাপোর্টার, তোরা তো ভাত খাবি, রাইস খাবি তোরা। মামুর বেটা এখন ধামাধাম বসাবে।
খাইতে যে আসছিস, টাকা আছে পকেটে?
ওর এলাকা যাচ্ছে, আমাকে টাকা লাগবে গা।
এ মামুর বেটা কেমন রে?
জীবনে আগের থেকে নক দেশবে, আবার নক দিলে আবার উপর থেকে যেটাই দে, তুই তুই দেশ তোর নেস।
কবে নক দিছিস বে? শোন বন্ধু, আমি জানি কি কারণে তুই লিভ নিয়েছিস, কি কারণে ব্লক দিয়েছিস, আমি জানি।
আমরা সবাই সিদ্দিক। বস দুইটা নেন, বস বস বিল দিবেন, দুইটা না টিস্যু নিলেন, সমস্যা কি? We support Palestine. ওই কি 300 টাকা দিল দোষ, সেটাও দিতে চাচ্ছে না।
হ্যাঁ, না তাও দিতে যাচ্ছে না।
তোর রাজশাহীর এই পান 20 টাকা, স্পেশাল মিষ্টি পান।
আর তোমার স্বপ্ন পূরণ হলো, সেই হিসাবে তো ট্রিট পাই আমরা এখন। স্বপ্ন পূরণ হয়ে গেছে, সেই
তাসকিন ভাইয়ের সঙ্গে দেখা করলি, তার ট্রিট দিবি না?
দেখা করলা তুমি।
আসসালামু আলাইকুম বস, রাজশাহীর দ্বিতীয় পার্টে আপনাকে স্বাগতম। রাজশাহীর কাটাখালীর বিখ্যাত গরুর মাংসের কালাভুনা খেতে আমরা চলে আসলাম একতা হোটেলে।
কি কাম করলে?
বন্ধু দেখ এটা কি জিনিস।
4 পিস তুলে দিতে পারবো।
বন্ধু কি জিনিস দেখছস?
হ্যাঁ,
দেখছস?
কি বে?
তুই ট্রিট দিবি না?
আমি তো খাওয়াতে নিয়ে আসলাম।
তোর স্বপ্ন পূরণ হয়েছে, তুই ট্রিট দিবি না?
হ্যাঁ, ট্রিট দিতে তো নিয়ে আসছে।
এ কয়টা ট্রিট পাবো বল তো বল।
আপাতত একটাই দেখ, ওর জন্মদিন গেল।
আচ্ছা তোর একে তোর জন্ম শোন
আমার বেটা জন্মদিন গেছে কবে রে?
24 সালে গেছে, তুই এখনো দিস নাই কেন?
আমার জন্মদিন কবে বলতো?
28 ডিসেম্বর। ওকে একটু পচাইলাম, ওকে একটু পচাইলাম।
ওসব ছেলেদের জন্মদিন মনে রাখতাম।
তোর জন্মদিন মনে রাখবো কেন বে? তুই কে বে? এ শোন, একে তো জন্মদিনের ট্রিট this নাই, নাম্বার 2 তাসকিন ভাইয়ের সঙ্গে দেখা করছিস তার ট্রিট this নাই, নাম্বার 3 দোষ এই যে এই বন্ধু তোর এলাকায় জীবনের প্রথম আসছে, এই ট্রিটটা তো অন্তত পাও না এই বন্ধু। কি কি করবি এখন বল? এখন আমরা আসছি কোথায়? এগুলো কি দোষ? ভাত নাকি রে দোষ? বলে কি ভাত নাকি? এ এ তোরা দুইজন না রিয়াল মাদ্রিদ সাপোর্টার, তোরা তো ভাত খাবি, রাইস খাবি, তোরা ভাত খাবি না, তোরা রাইস খাবি না দোস্ত। এই দেখ রিয়াল মাদ্রিদ সাপোর্টার, এটাও রিয়াল মাদ্রিদ, এটাও রিয়াল মাদ্রিদ। তোর ফেভারিট প্লেয়ার কে রিয়াল মাদ্রিদে?
হুম,
ভিনি, ভিনি, ভিনি।
কামা ভেঙ্গা কামা ও ভিনিসিয়া ভিনি গো হালা মাদ্রিদ।
ও হালা মাদ্রিদ, তোরা রাইস খা। তোরা আমাকে পচাইতে পারতি বার্সা বলে, কারণ আমি তো সেমিফাইনালে আউট হয়ে গেছি।
আমরা কারোর পচাই না, আমাদের মানে
পচাইলে আমি লাউতারোর ইন্টার মিলান নিয়ে কাউন্টার দিতাম ফাইনালে, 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 ইন্টার মিলান ফাইনালে।
12 ভাতের এই যে কয়দিন আগে ভিসকা বার্সা, এখন আবার ইন্টার মিলান। মা
অবশেষে আমাদের গরুর মাংসের কালাভুনা চলে আসলো। দেখে জিহ্বায় পানি চলে আসতেছে, একদম কুচকুচে কালো কালাভুনা যেরকম হয় আর কি। দেখি খাওয়া যাক।
মামুর বেটা এখন ধামাধাম বসাবে।
হে শিহাব, আমাদের বন্ধু ট্রিট দিচ্ছে কালাভুনা, আমাদের বন্ধু ট্রিট কিন্তু। বন্ধু thank you.
খাইতে যে আসছিস, টাকা আছে পকেটে?
টাকা নাই, খাইতে কি টাকা লাগে?
তোর এলাকাতে তোর এলাকাতে যাচ্ছে আমাকে টাকা লাগবে, ওর এলাকাতে যাচ্ছে আমাকে টাকা লাগবে।
খাওয়া শেষে
এ খাইতে টাকা লাগে বে, খাইতে মুখ লাগে। এ মামুন বেটা কেমন রে? হেব্বি মামুন বেটা, thank you রে, thank you, thank you, treat দেওয়ার জন্য thank you.
সে ও যে আমার বলে আমি অ্যাটিটিউড দেয়, তো ও কি দেখাইবে? নিজে অ্যাটিটিউড দেখায় আবার
জীবনে আগের টাকা নক দিসবে, আবার নক দিলে আবার উপর থেকে যেটাই দে তুই দেস।
কবে নখ দিছিস বে?
আমি নয় আচ্ছা
বোকা তোকে যে অতগুলো গ্রুপে মেসেজ দিয়েছি তুই রিপ্লাই দিয়েছিস? তুই যে বললি যে এখন থেকে ব্লক দিয়ে গ্রুপ থেকে রিপ্লাই নিতে,
তোর তোকে ভালো করে বলা হয়, তুই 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 কইস যে কি কয় যে তোরা খোঁজ নেস।
হ্যাঁ কিভাবে? শোন বন্ধু, আমি জানি কি কারণে তুই লিভ নিয়েছিস, কি কারণে ব্লক দিয়েছিস, আমি জানি।
তুই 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 কি জীবনে আগের থেকে মেসেজ দে?
না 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 না, আমি তো সেদিন তোরা কিছু বলিনি, আমি ওরে বলেছি।
তোকে মেসেজ দিলে পাচ্ছ দাও তুমি না যাই, তুই বলবি কেন?
ও নিজে, আমি যে সেদিন বললাম যে আমি ঢাকা থেকে বাসে যাচ্ছি, তুই একবার খোঁজ নিয়ে বলেছিলি যে বাসায় পৌঁছেছিস কিনা, তুই বলেছিলি?
হ্যাঁ তুই আচ্ছা তুই আচ্ছা এ তোর বাড়ি আর আমার বাড়ি একসাথে, তুই যে অসুস্থ, তুই যদি আমার না জানাস আমি তোর খবর জানবো?
আমি অসুস্থ না হই, আমি বলেছি আমি বাসায় যাচ্ছি, তোরা কি কেউ বলেছিলি যে বাসায়?
হ্যাঁ তুই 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 যদি আমাকে নাই জানাস যে আমি অসুস্থ, তাহলে আমরা কেন জানবো?
বলিস না কি যে আচ্ছা ঠিক আছে ভালোভাবে যা। আবার এখন হচ্ছে পাঁচ দাও যে আমি বললাম আমি বাসায় যাচ্ছি ঢাকা থেকে, না হ্যাঁ বাসায় যে পৌঁছলাম না কি হলাম কোনো খোঁজ নিলি না, আবার পরে জিজ্ঞেস করছি যে কিরে বাসায় যে তোর পাত্তা নাই।
বুঝলি? খোঁজ নেবো তুই বলবি যে বন্ধু বাসায় আসলাম, এই ভালো মন্দ, আমরা কে খোঁজ নিয়ে যাবো সবাই।
আচ্ছা আমি বলি না সেটা আমার ভুল, তোরা খোঁজ নে, তোরা সুন্দরভাবে খোঁজ নিবি, আমার
হ্যাঁ আমাকেও ভুল, আমাকেও ভুল। তুমি
খাওয়া দাওয়া করে বের হ।
তার মানে দোস্ত কি এ কি বোঝা গেল? আমরা সবাই সিদ্দিক, ঠিক আছে? আমরা সবাই সিদ্দিক, ঠিক আছে? বস এই যে নেন।
টিস্যু ভাই, টিস্যু দেন।
স্যার আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ঠিক বস, এই যে নেন, আর একটা নেন, দুইটা নেন বস, দুইটা নেন বস। বস বিল দিবেন, দুইটা না টিস্যু নিলেন, সমস্যা কি? We support Palestine. আস্তে বস, আস্তে আস্তে, বিল দিবেন না বস?
এলাকা যাচ্ছি, তুই কালকে তাহলে শুভ কাজে যাচ্ছে।
500 টাকা তো কোনো ব্যাপার না, ব্যাপার নয়।
ব্যাপার না, মাত্র 490 টাকা। এখন তুই কি তিনজন মিলে ভাগ করে দিব এই মেয়েদের মতো?
কেন বে, ছেলে মানুষ একা বিল দেবো।
হ্যাঁ সেটাই।
তো ভাড়া দিচ্ছি দিলা।
ওই কি 300 টাকা দিল দোষ, সেটাও দিতে চাচ্ছে না।
হ্যাঁ, না তাও দিতে যাচ্ছে না।
তুই 300 দে, আমরা দুইজন 200 দেই, 500 নাকি 490 টাকা হয়েছে, 10 টাকা পান খাবো,
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে?
10 টাকা দিয়ে দে।
আর ও হ্যাঁ, 10 টাকা তোকে দিয়ে দেবো না, সমস্যা নেই। ক্যামেরার সামনে 300 টাকা দিতে রাজি, ক্যামেরা অফ করার সাথে বলে 100 টাকা দে আমার। বস বস, শুয়ে পড়, শুয়ে পড়, ওর মতো শুয়ে পড়, শুয়ে পড়।
পাচ্ছি না
পাচ্ছিস না? করতেছিস কেন? তুই কর দোস্ত, তুই কর, তুইও বসবি না শুবি? কর।
ভিডিও হচ্ছে রে। আমি শাকিব খানের বিরাট ভক্ত, বিগ ফ্যান।
বরবাদ মুভি দেখছস? এ জিল্লু মাল দে।
হ্যাঁ, আরে
শাকিব খান
তুই তো সাকিবের কট্টর হেটার রে, তুই তো হেটার্স।
হেটার্স দেখ ছবি উঠেছে, লজ্জা লাগে।
এখন কিসের জন্য তুই ফির ফ্যান হলি বল,
কার
শোন শোন শোন,
কারণ বল। সাকিব খানের এই যে সাকিব খান, তুই কি
জীবনেও লয়, জীবনেও লয় ওঠান।
শাকিব খান এমন একটা জিনিস যে ওর হেটার্সরা এসে ওর সাথে ছবি তোলে পোস্টারের সাথে।
এই যে প্রমাণ, তার জলজন্ত প্রমাণ, এই যে বগুড়ার দই, বগুড়ার দই। আর তুই কি রাজশাহীর কি রে তুই আম? এ মামুর বেটা, এ কি খাইতে আসছিস বে?
10 টাকা আছে পান খাচ্ছি।
চুরি করে পান খাইতে আসছিস? দুটা পান দেন মামা, মিষ্টি জর্দা দিয়ে দুইটা পান দেন, একদম কড়া মিষ্টি দিয়া।
20 টাকা, 20 টাকা।
তোর রাজশাহীর এই পান 20 টাকা, স্পেশাল মিষ্টি পান দেখলাম।
পাগল, স্পেশাল পানের দাম 20 টাকা তো কমই পেলি।
দেখি কেমন মিষ্টি পান। দেখি রে, এটা এখানে ফেলা যাবে?
ঢাল দে
এটা তো ক্লিন সিটি দোস্ত, যেখানে সেখানে ময়লা ফেলা যাবে।
ফেলিস নে রে বাবা, হাতে রাখ, পরে ফেলাই দিবি সাইডে।
এটা ক্লিন সিটি দোস্ত, এখানে যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না।
এই জন্য তো 20 টাকা দাম।
তুই পদ্মার পাড়ে যাবি না রাজশাহী আসিয়া? তুই কোথায় আসছস?
ওর বেটাদের এলাকা,
মামুর বেটাদের এলাকা, আমের এলাকা, পদ্মার পাড়ে আসছস তুই।
মাই বিভাগ।
আমারও ওল্ড বিভাগ, আমার কিন্তু রংপুরের আগে দোস্ত রাজশাহী বিভাগ ছিল আমার। তুই যদি পদ্মার পাড়ে এসে পদ্মার পাড়ে না যাস, তুই এটা কাম করবি বে?
তুই পদ্মার পাড়ে যাওয়ার জন্য
এখন তুই 500 টাকা নে, তুই হয়তো ইয়া বলে
এখন 500 টাকা লাগুক আর 200 টাকা লাগুক আর 5000 টাকা লাগুক, সেটা তোর ব্যাপার।
না না 500 হলে হবে তোর।
এমন লোক কোথায় পাওয়া যাবে যে 500 টাকা দিবে আমাকে?
কি রে ভাই, তুই রিয়ালের লোভ দেখাবি?
হ্যাঁ না ভাই, মানুষ বলবে যে রিয়ালের লোভ দেখবে না, কারণ
500 টাকায় কয় রিয়াল হয়? দেখবে না কেন? তুই বলতিস আমি কালকে চলে যাচ্ছি সৌদি আরব, তোকে পরশু দিনে রিয়াল পাঠাবো। দোস্ত কি টাকার অভাবে কি আমরা পদ্মার পাড়ে যাইতে পারবো না? হ্যাঁ দোস্ত 500 টাকা নে দোস্ত।
আজ আমরা টাকার কাছে হেরে গেলাম।
আমি হেরে গেছি।
সব বাস ধরে চলে যায়।
হ্যাঁ চলে যাবি বাস ধরে?